বর্ষাকালের সন্ধেবেলায় ইচ্ছে করে মুখরোচক কিছু খেতে, তাই খুব সহজে আর কম খরচে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দশ টাকা প্যাকেটের একটা সাফোলা সয়াবিন কিনে এনেছিলাম। সয়াবিনটা প্রথমে জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে জল ঝরিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সয়াবিন থেকে জল চেপে বার করে নিয়ে মিক্সিতে একটা সুন্দর করে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আজকের এই রেসিপিটা বানানোর জন্যে এই সয়াবিনের স্মুথ পেস্টটাই আমার দরকার। এই দেখুন, একদম মাংসের কিমার মতো লাগছে। এবার আমার দরকার আলু। তিনটে আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এই আলুটা মেশিনে একটু গ্রেট করে নেব, কারণ এটা হাত দিয়ে চাপলে অনেক সময়ের মধ্যে দলা দলা থাকে, তাই মেশিনে গ্রেট করে নিলে সেরকম ভয়টা আর থাকে না। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ, এর মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি একটু কিছু সময়ের ভাজা করার জন্যে। এই সমস্ত মিশ্রণগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে সেই সয়াবিনের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্রেট করে রাখা আলুটা এর মধ্যে মিশিয়ে নেব। এই ধরনের রেসিপি বানানোর জন্যে একটু আলুর দরকার হয়, না হলে বাইন্ডিংটা ঠিকঠাক হয় না। আলু আপনারা ব্যবহার নাও করতে পারেন, সেক্ষেত্রে এর মধ্যে একটু বেসন কিংবা ময়দা দিতে হবে। তা আমি বলবো এখানে আলু ব্যবহার করাই বেস্ট, টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এইভাবে সুন্দর করে মিক্সচারটা তৈরি করে নিচ্ছি, আর খুব লো ফ্লেমে এই রান্নাটা কিন্তু করতে হবে। তো এইভাবে কিছু সময় ভালো করে কষিয়ে নেব। এই দেখুন কষানোটা একদম রেডি। এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আজকের এই রেসিপিটা বানানোর জন্যে পুরটা কিন্তু একদম রেডি। এবার এই পুরটাকে আমার ঠান্ডা করতে হবে। পুরটা ভালো করে ঠান্ডা হলেই আমরা কিন্তু সহজেই রেসিপিটা বানাতে পারবো। আর এত সুন্দর পুরটা দিয়ে গন্ধ বেরোচ্ছে, কি বলবো আপনাদের, মনে হচ্ছে যেন মাংসের গন্ধ বেরোচ্ছে। এই রান্নাটা করলে কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে, যদি না আপনি তাকে না বলেন। প্রথমে এরকম গোল গোল করে ডো তৈরি করে নেব, তারপর বেসনের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। তারপর চৌকো চৌকো করে শেপ করে নেব কাটলেটের আকারে। তো আপনারা চাইলে গোল চ্যাপটা বিভিন্ন শেপেই করতে পারেন, আপনারা চাইলে গোল গোল করেও রাখতে পারেন। তো আমার মনে হয় এগুলো চ্যাপটা করে বানালে বেশ দেখতেও ভালো লাগে, দেখে মনে হবে অনেকটা ফিশ ফ্রাইয়ের মতো। যাই হোক, এইভাবে পুরটা দিয়ে সমস্ত কাটলেটগুলোকে এক এক করে তৈরি করে নেব। বাজার থেকে কিন্তু আমরা প্রায়ই কাটলেট কিনে আনি, কিন্তু সেই কাটলেটের ভেতরে পুর থাকে একদম কম আর বাইরেটা ভীষণ শক্ত। আপনারা বাড়িতে যদি ফ্রেশ জিনিস খেতে চান আর দুর্দান্ত স্বাদের এই কাটলেট খেতে চান, অবশ্যই বাড়িতে বানাবেন। এইভাবে গোল গোল করে আগে ডোগুলো তৈরি করে নিই। আর এই কাটলেটগুলো আগে তৈরি করে নিয়ে কিছু সময় রেখে দিয়ে তারপর যদি ভাজা হয় তাহলে কিন্তু দারুণ হয়। তো এইভাবে সমস্ত কাটলেটগুলোকে আমি ধীরে ধীরে তৈরি করে নিয়েছি। আর বিস্কিটের গুঁড়োটা খুব সাবধানে কিন্তু মাখাতে হবে। বেসনটার মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে এপিট ওপিট সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, সমস্ত কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছিলাম আর এগুলোকে কিছু সময় ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। দিয়ে সমস্ত কাটলেটগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো করে দেব, কারণ এই ধরনের কাটলেটগুলো একটু স্লো আঁচে ভাজলে কিন্তু খুব ভালো হয়। একটা পাশ লাল হয়ে এসছে, এবার কাটলেটগুলোকে উল্টে দিচ্ছি। এই ধরনের কাটলেট কিন্তু আপনি অনুষ্ঠান বাড়িতেও বানাতে পারেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা সয়াবিনের কাটলেট, যদি না আপনি তাকে না বলেন। আজকের রেসিপিটা একদম রেডি। তো এবার প্লেটে সার্ভ করে নেব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর অন্যদের সাথে একটু শেয়ার করে দেবেন। অনেক সময় হাতের কাছে চিকেন বা মাছ না থাকলে এভাবেও সহজেই বাজিমাত করা যায়। প্লেটে সার্ভ করে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি। খেতে তো মনে হচ্ছে দারুণ হবে। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই সয়া কাটলেট।